বুধবার রাত থেকে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙা শুরু হয়। এরপর থেকেই সেখান থেকে যে যা পারছেন সঙ্গে নিয়ে যাচ্ছেন। সরজমিনে দেখা গেছে কেউ লোহা রড, কেউ টিন, কেউ আবার শেখ মুজিব ও তার পরিবার নিয়ে লেখা বই নিয়ে যাচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, রড, লোহার মতো নির্মাণ সামগ্রী রাত থেকে মানুষ নিয়ে যাচ্ছে। যারা নিচ্ছেন তাদের অধিকাংশ নিম্ন আয়ের মানুষ, কেউ আবার পথশিশু। সকাল থেকে মানুষ আরও বেশি নিচ্ছে। অনেকে ভবনের ভেতরে পড়ে থাকা বইসহ বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে। রাজধানীর মোহাম্মদপুরের এক বাসিন্দা বলেন, এগুলো রেখে কি লাভ, নিয়ে যাওয়াই ভালো। সরজমিনে আরও দেখা গেছে কিছু পুড়িয়ে ফেলা বই রয়েছে বাড়িটির অবশিষ্ট অংশের বিভিন্ন ফ্লোরে। শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গতকাল বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ করে। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পরে গভীর রাতে শুরু হয় ক্রেন, বুলডোজার এবং এক্সকেভেটর দিয়ে ভাঙার কাজ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে লাইভ বক্তৃতার সময় বিক্ষোভকারীরা ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও আগুন দেয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাজধানীর ধানমন্ডি এলাকায় বাড়ির সামনে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করেছে। বাড়িটি স্মৃতি জাদুঘর হিসেবে পরিচিত ছিল। শেখ হাসিনার ভাষণ দেওয়ার ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলডোজার মিছিল আহ্বান করে ছাত্র জনতা।